বিতর্কিত এস আলম গ্রুপকে ঘিরে নড়ে চড়ে বসেছে bangladesh এর আর্থিক খাত। গেল পাঁচ আগস্ট sheikhhasina সরকারের পতন ও নতুন অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের পর এস আলম গ্রুপের সম্পদের পরিমাণ নিয়ে ওঠা প্রশ্ন এখন জাতীয় আলোচনার বিষয়। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের বিভিন্ন ব্যাংক থেকে ঋণের নামে হাজার হাজার কোটি টাকা লুটের প্রতিবেদনে চাপের মুখে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন গণমাধ্যমে উঠে আসা প্রতিবেদনের তথ্য অনুযায়ী এসব ঋণের অধিকাংশই এস আলমের আত্মীয় স্বজন এবং এস আলম গ্রুপের সঙ্গে সম্পর্কিত নাম সর্বস্ব কাগজে কোম্পানির নামে নেওয়া। ক্রমবর্ধমান চাপের মধ্যে নবনিযুক্ত কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur আশ্বস্ত করেছেন, এস আলমের সম্পদ বিক্রি করে পাওনাদারদের অর্থ ফেরত দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, এস আলম গ্রুপের সম্পদের পরিমাণ এবং মূল্য আসলে কত? এস আলম গ্রুপের ওয়েবসাইটে পাওয়া তথ্য অনুযায়ী এস আলমের প্রায় দুই ডজন কোম্পানির মোট সম্পদের মূল্য প্রায় দেড় লাখ কোটি টাকা। গ্রুপের সমস্ত সম্পদের মধ্যে রিয়েল এস্টেট অ্যান্ড প্রপার্টিজ খাতের আর্থিক মূল্য সবচেয়ে বেশি, যার পরিমাণ পঁচিশ হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা। এর মধ্যে আঠাশ ইউনিট জমি এবং ভবন ঢাকা এবং চট্টগ্রামে অবস্থিত। এছাড়া এস আলমের রয়েছে একুশ হাজার বিরানব্বই কোটি টাকা মূল্যের কয়লাচালিত বিদ্যুৎ কেন্দ্র এবং বিশ হাজার কোটি টাকারও বেশি সম্পদসহ আমদানি ও বাণিজ্য খাত। সাতটি ব্যাংক, একটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং একটি বীমা কোম্পানিতে উল্লেখযোগ্য পরিমাণ অংশীদারিত্ব রয়েছে এস আলম গ্রুপের, যার সম্মিলিত সম্পদের আনুমানিক মূল্য অন্তত চার হাজার কোটি টাকা। যদিও শিল্প বিশ্লেষকদের মতে এস আলমের অনেক সম্পদই অতি মূল্যায়িত, যেমন আঠাশ ইউনিট জমি ও ভবনের মূল্য পঁচিশ হাজার কোটি টাকার বেশি হতে পারে না। অন্যদিকে ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান থেকে নেওয়া এস আলমের ঋণের পরিমাণ সম্পর্কে এখন পর্যন্ত না জানা গেলেও সংশ্লিষ্টদের অনুমান, এসব প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপের মোট ঋণের পরিমাণ কমপক্ষে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা।